খুলনার ফুলতলা উপজেলার জমাদ্দারপাড়া এলাকায় চাঞ্চল্যকর এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এলাকাবাসীর চোখ কপালে ওঠে যখন স্থানীয়রা শহীদ মোড়লের স্ত্রী চুমকি বেগমের অর্ধগলা কাটা লাশ দেখতে পান। আনুমানিক দুপুর 12টার দিকে ৩৮ বছর বয়সী চুমকি বেগমের লাশ উদ্ধার করেছে ফুলতলা থানা পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পরক্রিয়া সন্দেহে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
শহীদ মোড়ল।
আপনার বাড়ি?
দামোদর। মোড়ল বাড়ি।
মোড়ল বাড়ি।
ঝামেলা হয়, পারিবারিক নিয়ে একটু ঝামেলা হয়েছিল।
কাদের সাথে? একটু হাতটা নামান।
আমার ভাবিদের।
ভাবিদের সাথে পারিবারিকভাবে কি নিয়ে ঝামেলা ছিল?
একটু ঝামেলা হয়েছে। হয়েছে পারিবারিক, একটা ছেলে আসছিল বুধবারের দিন, বুঝছেন?
গত বুধবার?
আসলে আমার ওয়াইফ ছিল দরজা দিয়ে বন্ধ করে বসেছিল। তখন ওই ছেলে আর ঢুকতে পারেনি, মানে বন্ধুত্ব তার সাথে। আগে দুদিন আসে বেড়াই গেছে আমরা।
কে সে ছেলের সাথে কার বন্ধুত্ব?
আর ওয়াইফের সাথে একটা বন্ধুত্ব ছিল একটা ছেলের সাথে।
বাড়ি কোথায় তার?
ওর আত্মীয়র ভিতর, মানে ওই বাড়ি আছে নড়াইল।
নাম কি তার?
নাম ছিল হুসাইন।
হ্যাঁ?
হোসাইন।
হুসাইন। আপনি তাকে চেনেন?
দেখলে চিনব।
তো বয়স কেমন তার?
বয়স 30 হবে।
30। আচ্ছা, তো হুসাইন আসছিল গত বুধবার।
তারপর এসে বাড়ি এই মানে কানাঘেঁষা করতেছে যে তুই এই লোক ডেকে নিয়ে আসতেছে, কেন নিয়ে আসছে, এই নিয়ে কিছু গ্যাঞ্জাম হয়েছে। আর ভাবিরা এগুলো বলা বলি করতেছে, তাই নিয়ে আর কি ঝামেলা হয়েছে পারিবারিক ব্যাপার নিয়ে। আচ্ছা, পরশু দিনকে রাত্রি গ্যাঞ্জাম হয়েছে, মানে
আপনার সাথে?
আমার সাথে, আমার সাথে কিছু না, আমার ভাবিকে সাথে নিয়ে একটু গ্যাঞ্জাম হয়েছে, চেঁচামেচি হয়েছে। আমার চাচা এসে আমার একটু মারলো চেঁচাচ্ছে, তাই নিয়ে আর কি সেই সেনতেই।
আজকে যখন এই ঘটনাটা ঘটে, আপনি তখন কোথায় ছিলেন?
আমি দোকানে গেছিলাম, বললাম।
দোকানে গেছিলেন।
আসে দেখি এই অবস্থা, আমার ভাবিরা চিল্লে নিতেছে, তখন আমার ভাবিরা বলে উঠে যায়, দেখিস এই সমস্যা।
মানে চিল্লানি দিছে কে?
আমার ওয়াইফ চিল্লানি দিলি, তখন যায় দেখে এই সমস্যা।
তো আপনি কখন টের পাইছেন?
আমি দোকানতে এসে দেখি যে লোকজন জড়ো হয়ে গেছে। আমার কাছ থেকে
পুলিশ জানিয়েছেন, নিহত চুমকি বেগমের স্বামী শহীদ মোড়লকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে। এ ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোক ও আতঙ্কের ছায়া। শেখ রাহুলের ক্যামেরায় ইনসাফ আহমেদ পলক, CINTV 24, Khulna.